মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি প্রত্যাশা পূরণের, আয় রোজগারে উন্নতি হবে। গৃহে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। যানবাহন মেরামত বা গৃহস্থলী কাজে অর্থ ব্যয়। বৃষ রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি হবে। মধ্যস্থতার কাজে আজ উন্নতি হবে। ই-কমার্স বা অনলাইন ব্যবসা বাণিজ্য আজ ভালো রোজগার হবে। মিথুন রাশি, বকেয়া টাকা আদায় আজ উন্নতি হবে। সঞ্চয়ের চেষ্টা সফল হবেন। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির যোগ। কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে পারেন। কর্কট রাশি, আজকের দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধির, ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের দিন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভের আশা। ব্যবসায়িক কাজে সফল হবেন। সিংহ রাশি, আজ দূরের যাত্রা যোগ প্রবল। বৈদেশিক ব্যবসা বাণিজ্য আজ ভালো রোজগারের আশা। গৃহস্থলী ব্যয় বৃদ্ধি পাবে। সাংসারিক সংকটে আত্মীয় প্রবাসী আত্মীয় স্বজনের সাহায্য লাভ। কন্যা রাশি, বড় ভাই বোনের বিয়ের সাথে আলোচনা অগ্রগতি। বাড়িতে বন্ধুদের আগমন হবে। চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায় হবে। গৃহে বড় ভাই বোনের আগমন। তুলা রাশি, আজ পদস্থ কর্মকর্তার সাহায্য লাভের আশা। সাংসারিক কাজে পিতার সাহায্য পাবেন। চাকরি সংক্রান্ত পরীক্ষার্থীদের বেকারদের সাফল্য লাভের আশা। সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। বৃশ্চিক রাশি, আজ জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। ধর্মীয় ও অধীনস্থ কাজের জন্য অর্থ ব্যয় হবে। ধনুরাশি, সকল প্রকার ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সাবধানতা প্রয়োজন। আজ কেউ টাকা ধার চাইবে। শেয়ার ব্যবসায়ীদের আজ ধৈর্য ধারণ করার প্রয়োজন। চিকিৎসক ও ওষুধ ব্যবসায়ীদের ভালো রোজগার। ধনুরাশি, আজ অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার আশা। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। কুম্ভ রাশি, কাজে কর্মে চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতেই হবে। সাংসারিক কাজের লোকের সাহায্য লাভ। বয়স্কদের ঠান্ডা কাশির পীড়ার ভোগান্তি। মীন রাশি, সৃজনশীল পেশাজীবীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। শিল্পী ও কলাকৌশলীদের নতুন কাজের যোগ প্রবল। ব্যবসায়িক কাজে মেধাবীদের বিজয়ী হওয়ার দিন।